ধীবর বৃত্তান্তে যে চরিত্রগুলো আছে বা শুরুতে যাদের কথা বলা হয়েছে, যেখান থেকে শুরু ধীবর বৃত্তান্ত, সেখানে যে ছোট ছোট চরিত্রগুলো তাদের সম্পর্কে একটু একটু জানব। শকুন্তলা যে চরিত্রটি আমরা দেখতে পাই, যে অন্যমনা হয়েছিল এবং তার জন্য ঋষি দুর্বাসা তাকে অভিশাপ দিয়েছিল, যেখান থেকেই শুরু এই কাহিনী। শকুন্তলা হচ্ছে বিশ্বামিত্র মুনি এবং মেনকার কন্যা। তাকে মালিনী নদীর তীরে ফেলে রেখে গিয়েছিল। পাখিরা তাকে সূর্যের তেজ আর উত্তাপ থেকে আড়াল করে রেখেছিল, তাই তার নাম হয় শকুন্তলা। পরে তিনি মহর্ষি কণ্বের আশ্রমে প্রতিপালিতা হন। এখানেই তার দুষ্মন্তের সঙ্গে বিবাহ হয়। পরে দুষ্মন্ত ফিরে গেলে শকুন্তলা যখন তার ভাবনা চিন্তায় নিমগ্ন, তখন ঋষি দুর্বাসার কোপে পড়ে যান, কারণ ঋষি দুর্বাসাকে সে অবহেলা করে। ঋষি সেটা ভেবেছিল, আসলে সে অন্য ভাবনায় এতটাই নিমগ্ন ছিল যে সে খেয়াল করেনি এবং তাকে অভিশাপ দেন। দুষ্মন্তকে যযাতি এবং শর্মিষ্ঠার পুত্র, পুরুবংশীয় রাজা দুষ্মন্ত। আর এই দুষ্মন্ত এবং শকুন্তলার পুত্র ভরত, তার নামেই কিন্তু আমাদের দেশের নাম হয়েছে ভারতবর্ষ। দুর্বাসা ঋষি যিনি অভিশাপ দিয়েছিলেন, তিনি হলেন অত্রিমুনি এবং অনুসূয়ার সন্তান। তিনি কঠোর সাধনা করে তাকে ব্রহ্মজ্ঞানী করে তুলেছিলেন নিজেকে, এবং খুব অহংকারী ছিলেন দুর্বাসা, এবং তিনি খুব রুষ্ট হয়ে যেতেন অল্পেতেই, কেউ তাকে সম্মান প্রদর্শন না করলে, সামান্য ত্রুটি দেখলেই কিন্তু তিনি অভিশাপ দিতেন। পরে ঋষি ঔর্বের অভিশাপে দুর্বাসার গর্ব কিন্তু চূর্ণ হয়েছিল। শচীতীর্থটা কি? যেখানে বলা হচ্ছে যে শচীতীর্থে যাবার সময় কর্ণের তপোবনের পাশ থেকে প্রবাহিত নদী, এখানে স্নান করে দেবতাকে অঞ্জলি দেওয়ার সময় শকুন্তলার আংটিটি পড়ে যায়। কারণ কণ্বমুনির আশ্রমে শকুন্তলা থাকতেন, এই কণ্বমুনির আশ্রমের পাশ থেকে যে নদীটি বয়ে গেছে সেটা হচ্ছে শচীতীর্থ। প্রতিদিন স্নান করে ঠাকুরকে অঞ্জলি দেয় শকুন্তলা, তখনই তার আংটিটা হারিয়ে গিয়েছিল এবং এর ফলেই এত ঘটনা ঘটল।